দেখুন গাইস, আমরা কিন্তু এখানে আমাদের গন্তব্যে চলে আসলাম। এই যে এখান থেকে সুন্দরবন শুরু। আমরা একটু পরে জঙ্গলের ভিতরে যাব। তো তার আগে এখানে যে নদীর চরে, এখানে বড় নদী, এই নদীর চরে আমরা সবাই একটু ফটোশুট করব। এই যে এক এক মহারথী এখানে দাঁড়াই আছে, আমরা সবাই এক এক করে জঙ্গলে ঢুকবো একটু পরে। এই যে আমার দাদা, এই আসলে দাদার জন্য এখানে আসা, দাদা কখনো সুন্দরবনে আসেনি। এখান থেকে আমরা জঙ্গলের দিকে আস্তে আস্তে রওনা দিচ্ছি। তবে বেশি গভীরে যাওয়া যাবে না, বেশি গভীরে গেলে সেটা আমাদের জন্য লাইফ রিস্ক হয়ে যাবে। আর বেশি গভীরে যাব না, আমরা জাস্ট একটু কাছ থেকে ঘুরে আবার বের হয়ে চলে আসবো। যাচ্ছি এখান থেকে। অবশেষে জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। এটা সুন্দরবন, আমরা এখন সুন্দরবনের মধ্যে আছি। আমাদের কিছু মানুষ সামনের দিকে চলে গেছে অনেক দূর। এখানে যতদূর চোখ যায় বাগান, আমরা সবাই বাগানের মুখে, এখান থেকে শুরু হয়েছে। এখনো গভীর জঙ্গলে আমরা যে পৌঁছাইনি, এবার আস্তে আস্তে আমরা ঢুকবো গভীরের দিকে। ভীষণ ভয় করছে, বিশেষ করে বাঘের ভয়। এখানে কারণ সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার যদি আমাদের দেখে ফেলে খুব সমস্যা হয়ে যাবে। তবে এখানে অনেক পার খোঁজ দেখা যাচ্ছে, এখানে মানুষের যাতায়াত আছে। দেখুন অনেক পার খোঁজ দেখা যাচ্ছে। এই বলে বল করে ঢুকছি, দেখি গভীর জঙ্গলের দিকে যাই কি দেখা যায়। ভয় করছে যে কোনো সাইডে বাঘ আসে কিনা। হালুম। আমার এক ভাই এখানে গাছে উঠে বসে আছে, সে মজা নিচ্ছে।
আমরা এখন নামবো।
বাঘ না চলে আসে।
না, বাঘ আসলে প্যারা নেই, আমরা অনেক লোক আছি না, ফাইট করি মোটামুটি।
আরে তুই ভাই নিজের শরীর নিয়ে নড়তে পারছিস না, বাঘ কি করে থাকাবি?
চলো চলো চলো, ওই যে সামনে সবাই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো। এখানে সুন্দরবনের কেওড়া গাছ বিখ্যাত। তো দেখুন এখানে কেওড়া গাছ, এটা কেওড়া গাছ, আর এগুলো সব ওড়া গাছ। ওড়া কেওড়ার থেকে একটু বড় বড় হয়। এখানে যেদিকে তাকাবে খালি জঙ্গল আর জঙ্গল। আমরা অনেক গভীরে যাব। সুন্দরবনের কেওড়া গাছে আসলে কেওড়া হয়েছে কি না, এই যে একটা কেওড়া এখানে দেখতে পাচ্ছি, এই কেওড়াটা আমি পারবো, এটাকে খাইতে হবে, দেখি পারতে পারি কি না। ওয়াও, সুন্দরবনে এসে এই যে কেওড়া পাড়ছি, এটা অনেক বড় একটা পাওয়া আর কি। এই যে কেওড়াটা পেড়ে নিয়ে আসলাম অবশেষে। কেওড়াটা এখন খাইবো আমি, এই যে পারলাম।
ভয় পাচ্ছে, প্রচুর টক। এই যে বলে বাঘে ধরলে কষ্ট হয় না, শুলো বনে টান দিলে কষ্ট হয়, সেই শুলো দেখতে পাচ্ছেন। যত গভীরে যাব তত আরো বড় বড় শুলো। আমরা বেশি গভীরে ঢুকবো না, কাছ থেকে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও কি ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে।
ফল পাইছো দা? তুমি কি টক খাবা?
তখন মানে বাড়ি গিয়ে এই কেওড়ার খাটা রেঁধে খাবো, জঙ্গলের তো কেওড়া নেই সেটা তো বলতে পারবো সবাই।